কোতুলপুরে প্রৌঢ়কে কুপিয়ে খুনে গ্রেপ্তার অভিযুক্ত প্রতিবেশী। কোতুলপুরে এক পৌরকে কুপিয়ে খুনের অভিযোগে এক প্রতিবেশীকে গ্রেপ্তার করল কোতুলপুর থানার পুলিশ। গত 29শে জুলাই কোতুলপুর থানার তালপুকুর এলাকায় রাস্তা থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় স্থানীয় শালুকগেরিয়া গ্রামের ইলিয়াস গাইন নামের এক পৌরকে। দ্রুত তাকে গোগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। এই ঘটনার পরে গতকাল রাতেই মৃতের পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে মৃতের প্রতিবেশী আব্দুল হামিদ গাইন নামের এক অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। আজ ধৃতকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হচ্ছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, অভিযুক্তকে 14 দিনের পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে। ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে ইলিয়াস গায়েন খুনের ব্যাপারে আরও কিছু তথ্য হাতে পেতে চাইছে পুলিশ। ইলিয়াস গায়েনকে খুনের পেছনে নিছকই সম্পত্তিগত বিবাদ নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে তা খতিয়ে দেখতে ধৃত আব্দুল হামিদ গায়েনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
গত 29শে জুলাই আমাদের কাছে রাত্রে 10টা নাগাদ একটা ইনফরমেশন আসে যে গোপীনাথপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তালপুকুর এরিয়া থেকে একজন ইলিয়াস গায়েন বলে একজন ব্যক্তি, তিনি রক্তাক্ত অবস্থায় তাকে পাওয়া যায়। পরবর্তীকালে গোগরা হাসপাতালে যখন তাকে নিয়ে যাওয়া হয়, সেখানে অ্যাটেন্ডিং ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন। পরের দিন সকালবেলায় আমরা নূর মোহাম্মদ গায়েন, মৃত ব্যক্তির যিনি ছেলে, উনি একটি স্পেসিফিক কমপ্লেন করেন। সেই কমপ্লেনের বেসিসে আমাদের মার্ডারের কেস স্টার্ট হয় এবং আমরা ওই দিনই সন্ধেবেলায় আব্দুল হামিদ গায়েন বলে একজনকে অ্যারেস্ট করি, যার ডাকনাম বীরে। তো এখনও অবধি কেসটাতে আমরা একজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি এবং তাকে জিজ্ঞাসাবাদ চলছে। আজকে তাকে আমরা মহামান্য বিষ্ণুপুর আদালতে পেশ করেছি এবং আমরা 14 দিনের রিমান্ড চেয়েছি। ফার্দার এটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে।